মাতুব্বার সাহেব, আপনার ছেলেরে যে পড়াতে যাচ্ছেন না মাস্টারের কাছে, মাস্টার যে পানি ঢালাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা চলো আসো।
মাতুব্বর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি? আচ্ছা যাও।
আলহামদুলিল্লাহ।
মাতুব্বর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সিদ্দিক যে আমার জমি আল কেটে ঢকসাই দিল যে। মাতুব্বর সাহেব কালকে আমার এই বিচারটা করে দেবেন। সিদ্দিক যদি আমার আলির পারে আসে আমি কলাম পুষাইয়া দিবানে।
আচ্ছা তুমি টেনশন করে না, কালকে আমি ওই লোকে তোমার বিচার করে দিবানে।
আর সঠিকভাবে বিচারটা করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে। দেখো তো কালকে কি আমার কোনো প্রোগ্রাম আছে?
তো আপনার ইস্যু প্রোগ্রাম, শ্রীপুর প্রোগ্রাম আছে দুটোর দিক।
ও কালকে শ্রীপুর দুটোর দিক প্রোগ্রাম আছে।
দুটোর দিক।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে বিকালবেলা আমি তোমার ওই শ্রীপুর থেকে আইসি তোমার এই সালিশ টাইম করে দিবানে।
হ্যাঁ আচ্ছা।
আসো।
সাগর, এই যে এখানে যে পড়াগুলো সব লিখে দিছি, যে যে পড়াগুলো সবগুলো লিখে দিছি, বাড়িতে ঠিকভাবে পড়বা, কারণ না হলে তোমার বাপ মা অনেক সমস্যা করতেছে, কারণ লেখাপড়া তুমি ঠিকভাবে করতেছো না। লিখে দিছি নোটে, এই নোট অনুযায়ী লেখাপড়া করবা, ঠিক আছে?
আচ্ছা স্যার, আজকে আমার ছুটি।
জি হ্যাঁ ঠিক আছে, যাও, ছুটি তোমার আজকে। এই সাগর, সাগর এই পানি নিয়ে এসো তো, কত নাই এরকম পায়ে একটু ময়লা লেগেছে, দাঁড়াও একটু পায়ে গুছাইনি একটু, দাও তো একটু আস্তে আস্তে চলো।
জি স্যার।
মাতুব্বার সাহেব, আপনার ছেলেরে যে পড়াতে যাচ্ছেন না মাস্টারের কাছে, মাস্টার যে পানি ঢালাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা চলো আসো। আমি তুমি ওই মাস্টার সাহেব একটু ডাইকে নিয়ে আসো, আমি এখানে বসলাম, তুমি মাস্টার সাহেব একটু ডাইকে নিয়ে আসো।
মাস্টার সাহেব কি বাড়ি আছেন?
কে
এই যে মাতুব্বার সাহেব আপনার ডাকতে পাঠাইছে।
মাতুব্বর সাহেব ডাকতে পাঠাইছে এখনই?
ও।
ঠিক আছে তাহলে তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা, মাতুব্বর সাহেব যে আমাকে ডাকতে পাঠাইলো, কালকে তার ছেলের দিয়ে আমার পায়ে পানি ঢালালাম, সেই জন্য কি আমার ডাকতে পাঠাইলো? আমার তো অনেক ভয় লাগতেছে, কারণ আমার চাকরি থাকে কি না সেটাই। যাই, আল্লাহ ভরসা, মাতুব্বর সাহেবের সাথে একটু দেখা করে আসি, দেখি কি হয়। মাতুব্বর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাস্টার সাহেব।
জি।
বসো, এখানে বসো।
না, বসা লাগতেছে না। মাতুব্বর সাহেব, আপনি ডাকছেন, কি বলতেছেন?
মাস্টার সাহেব, আমার ছেলেরে দিছি তোমার কাছে শিক্ষা গ্রহণের জন্য, তুমি আমার ছেলেকে কি শিক্ষা দিচ্ছ?
আমার ভুল হয়ে গেছে।
আমি কালকে যখন রাস্তা দিয়ে যাই তখন দেখি যে আমার ছেলে তোমার পায়ে বদনাতে পানি ঢেলে দিচ্ছে। তোমার পায়ে পানি ঢেলে দিলে কেন? আমার ছেলে তোমার পাও হাত দিয়ে ধোয়াই দেবে সুন্দর করে।
মাতুব্বর সাহেব, আমি তো ভাবছি যে আমার মনে হয় চাকরি থাকবে না, কিন্তু সে কথা না বলে আপনি যে কথাটা বলছেন, আমি আসলে অনেক খুশি হয়েছি। মাতুব্বর সাহেব, আপনি যে আসলে এত মহান আমি তা আগে বুঝতে পারিনি। কারণ আপনার মতন এরকম লোক যদি প্রত্যেক সমাজে যদি একটা করে থাকতো, তাহলে আজকে সমাজ ব্যবস্থা অনেক উন্নতি হতো, শিক্ষার মান আরও বেড়ে যেত। কারণ আপনার কাছ থেকে আজকে যে কথাটা আমি শুনেছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি একজন শিক্ষক মানুষ হিসেবে আমার খুব পছন্দ হয়েছে। আপনার মতন লোক সমাজে একজন করে দরকার।